ভাই আজকে দর্শক ভাইদের গরু দেখাবো মাত্র 57,500 টাকা, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
মাত্র 57,500 টাকা দিবেন।
জি জি জি। আর দর্শক ভাইদের দেখাও বাচ্চাগুনা মানে সবই হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
দর্শক যেটাই নেবে 57,500, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবেন।
জি জি জি, যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো ভাই।
মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
জি ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
নতুনদের উদ্দেশ্যে আমার নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মানিক, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আসলে কয়টা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো 8টা ভাই।
আচ্ছা আচ্ছা, আটটা তো খুব সুন্দর সুন্দর বাচ্চা রাখছেন আপনি।
জি, খুব সুন্দর মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই। আর সব থাকবে লটে, দুইটা করে লট থাকবে।
এটা একটা বাচ্চা দেখে আসি।
জি দেখাও,
মানিক ভাই সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের ভাই?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই। জাত কাকে বলে এবং মানসম্মত পার্সেন্ট কত দর্শক ভাইদের দেখাও ভাই।
ভাই বয়সটা কত আছে?
বয়সের 7 মাস প্লাস মাইনাস হবে, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
আচ্ছা, খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ, কালার প্রিন্টও খুব সুন্দর।
একদম সুন্দর কাকে বলে।
ওলানটা দেখাই দেন ভাই।
জি দেখাও।
ওলান পাত তো দেখতে পাচ্ছি চারটা বাট একদম ঠিকঠাক,
জি জি জি
বারবার ভিডিও কলে দেখার তো সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে, টাকা দিয়ে জিনিস কিন্তু দেখে নেবে না। দর্শক ভাইদের দেখাবে ঠোঁট পর্যন্ত গোলাপি ভাই।
দামটা কত রাখছেন ভাই?
ভাই এই দুটা লটে ভাই দাম রাখছি।
সিরিয়ালের এক দু একটা লট
জি জি, 1,17,000 টাকা দাম থাকবে, 17,000, একদম মাত্র সীমিত দাম ভাই, মাত্র 1,17,000 ভাই।
1 লক্ষ মাত্র 1,17,000 টাকা।
দর্শক ভাই এই গরুর দাম চাবে 90,000, এই গরুটার দাম দেবে, ঠিক আছে।
সিরিয়াল 1 নম্বরটা দেখলাম, 2 নম্বরটা দেখে আসি।
জি দেখাও।
মানে ভাই সিরিয়াল নাম্বার 2, মানে প্রথম লটের 2 নম্বর বাচ্চা এটা, 1,17,000 টাকার লট।
জি জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, এটা তো খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ। আচ্ছা ভাই, যাতে কি হবে এটা?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কালার প্রিন্ট খুব সুন্দর।
জি, একদম সুন্দর কাকে বল, দর্শক ভাই আসলে যাচাই বাছাই করে নেবে।
এ বয়সটা কত আছে ভাই?
এটা 7 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, মানে দুইটা প্রায় সেম বয়সে বাচ্চা।
জি
মাথাটা তো একদম স্ট্রেট আছে।
জি
ওলানটা দেখা দিন,
জি দেখাও।
নিপুল বাটা একদম ঠিকঠাক, চারটা বাট যতদূর পাই দেখা দিচ্ছি, বারবার ভিডিও করে
জি বারবার দেখে নেবে ভাই, তারপরে সুযোগ একটা আছে, বাসায় যা দেখার পরে যদি কোনো রকম খুঁত থাকে নেওয়া লাগবে না, এই গ্যারান্টি তো আছেই ভাই।
মানে গ্যারান্টি দেবে।
জি জি জি
এটা 2 নম্বরটা দেখলাম প্রথম লটের এটা।
জি জি দেখাও।
আচ্ছা, 3 নম্বরটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের বাচ্চা?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান,
জি, দুইটা বাচ্চা রেড ফ্রিজিয়ান, এই দুইটা জোড়ায় থাকবে, ঠিক আছে, লটে থাকবে। দর্শক ভাইদের দেখাও।
মানে 2 নম্বর লট থাকবে।
জি জি জি, এটা আপনার 8 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এর বয়সটা কত আছে? 8 মাস প্লাসের মতো বয়স আছে।
জি, একদম ভারী মাজা, দুইটা বাচ্চা খুবই সুন্দর।
এটার মাথা তো অনেক ভারী।
আসলে দুইটা না, যে কটা বাচ্চা দর্শক ভাইদের দেখাবো সবই সুন্দর, এর ভালো ওর ভালো।
ভাই 2 নম্বর লটের সিরিয়াল 3 নম্বর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোনটা দেখা দিয়েন।
জি দেখা দর্শক ভাইদের,
পুরোপুরি 2 লক্ষ টাকা।
খুবই সুন্দর ভাই, চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে। তারপরে দর্শক ভাইরা বারবার দেখে নেবে।
নিপুল বাটে কোনো কমতি নাই, চারটা বাট একদম কিন্তু গোলাপি।
জি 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 জি
এটা তো একটা লটে।
জি, এটা লট থাকবে।
আচ্ছা, লটের দামটা বলে দিন।
এই দুটা লট থাকবে 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা, মানে আজকে সীমিত দামে করবে।
জি, মাত্র 1,15,000 টাকা, একদম সীমিত দামে ভাই।
আচ্ছা, সেটা 3 নাম্বারটা দেখলাম, 4 নাম্বার দেখি।
জি দেখো।
2 নাম্বার লট আর সিরিয়াল নাম্বার 4, এটা মানে এটা একটা প্যাকেজ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটাও রেড ফ্রিজিয়ান।
জি
মানে 2 নাম্বার লটটা একটা রেড ফ্রিজিয়ানের লট।
জি জি জি,
আচ্ছা, এর বয়সটা কত আছে?
এটা বয়স 8 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু খাচ্ছে খুব সুন্দর।
জি জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাথাটা দেখাই দিই ভাই,
জি দেখেন একদম স্ট্রেট মাজা, ঠিক আছে, কোনো রকম লাভি কম্বলে একটা বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
ওলানটা ঠিক আছে, চারটা বার,
জি, 4টা বার 4 জায়গায় আছে, দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে, আর বারবার আসলে দেখে নিবে, ঠিক আছে।
চারটা বাট একদম ঠিকঠাক আছে।
জি,
ভাই প্যাকেজের দামটা কত বললেন?
1,15,000 টাকা ভাই, মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা রেড ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এটা 4 নাম্বারটা দেখলাম, 5 নাম্বার দেখি।
জি দেখাও।
মানে ভাই সিরিয়াল নাম্বার 5, এটা একটু বড় সড়ো বাচ্চা, এটা কি জাতের?
জি, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটা জাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি, আসলে কি দর্শক ভাইরা বলে যে মানে পাকড়া হলে যে হলেস্টিয়ান ফ্রিজিয়ান আর মানে ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান আছে কিনা এর ভিতরে সেই বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখো।
আচ্ছা, এটা
একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ানের যে দুধ, এরও সেই দুধ।
ব্ল্যাক কালারের গরু কিন্তু দুধ ভালো হয়।
জি, দুধ ভালো।
আচ্ছা আচ্ছা, এটাও একদম সুস্থ সবল বাচ্চা, পা হাত পা অনেক মোটা,
জি, অনেক মোটা।
মাথাও কিন্তু ভারী আছে।
জি,
আচ্ছা, এই বয়সটা কত বললেন?
এটার বয়স 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাসের মতো বয়স।
জি জি দেখো খুবই সুন্দর উলানের গুছা, 4টা নিপুল 4 জায়গায়, খুবই সুন্দর, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা, উলানটা দেখাই দিই, এগুলো দেখলে বুঝতে পারবেন দুধ আসলে কেমন হয় বাচ্চাগুলোর।
জি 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 জি
এর দামটা কত রাখছেন?
ভাই, এই দুটা লট থাকবে ভাই।
মানে 3 নাম্বার লট, এটা সিরিয়াল নাম্বার 5 আর 6 একটা লট,
জি জি, 1,55,000 টাকা এই দুটার দাম থাকবে, 1,55,000।
1,15,000, 1,55,000।
জি জি জি,
আচ্ছা, এখানে দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই।
সিরিয়ালের 5 নাম্বারটা দেখলাম, 6 নাম্বারে দেখি।
জি দেখেন।
সিরিয়ালের 6 নাম্বার বাচ্চা, 3 নাম্বার লটের 2 নাম্বার বাচ্চা, এটা কি জাতের?
জি, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, কালার প্রিন্টটা খুব সুন্দর এটা।
জি জি জি,
আচ্ছা, কালার প্রিন্ট খুব সুন্দর, খাওয়া দাওয়া একদম
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ, ঠোঁট এবং পার খুর নিপুল সব গোলাপি ভাই।
আচ্ছা, মাথাও ভারী।
জি
ওলানটা ঠিক আছে ভাই,
জি ভাই, দর্শক ভাই দেখান, আবার বারবার দেখে নেবে এবং তার বাসা পর্যন্ত গ্যারান্টি, বাসায় যায় দেখে নেবে।
নিপুল বাটা একদম ঠিকঠাক আছে, চারটা বাট।
জি
ভাই এর দামটা কত বললেন?
ভাই, 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
জি
আচ্ছা, 3 নাম্বার লট।
জি, 3 নম্বর লট।
আর সিরিয়াল 7 নম্বর বাচ্চা দেখে আসি।
জি দেখান,
মানে ভাই সিরিয়াল 7 নম্বর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা একটু বড় বাচ্চা, এটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা জাতে holstein friesian.
জি, হ্যাঁ, বড়সড় বাচ্চা, এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এটা তো বড় সড়ো বাচ্চা অনেক। আচ্ছা, শেপটা অনেক ভালো কিন্তু।
জি
মাজা একদম ভারী মাজা। আর এটা তো একটা প্যাকেজে।
জি, এটা লট থাকবে, দুইটা লট থাকবে।
আচ্ছা, এখানে থাকবে একটা রেড ফ্রিজিয়ান, একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান
বয়সটা কত আছে?
ভাই, এটা 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস 5 মাসের মতো বয়স।
জি জি, দেখেন চারটা নিপুল খুবই সুন্দর।
আচ্ছা, ওনাটা দেখা দিই। নিপুল বাট একদম ঠিকঠাক আছে। বারবার এগুলা ভিডিও কলে দেখার সুযোগ আছে।
জি জি জি
আচ্ছা, সিরিয়াল পরবর্তী গরুতে দেখে আসি।
জি, দেখান।
সিরিয়ালের 8 নম্বর বাচ্চা আর 4 নম্বর লট, খুবই আকর্ষণীয় একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি, আকর্ষণ মানে ভাই রেড ফ্রিজিয়ান যাকে বলে, ঠিক আছে দর্শক।
খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি, দর্শক ভাইদের দেখাও, খুবই মানে হাই কোয়ালিটির বাচ্চা একটা।
খাচ্ছে কি সুন্দর বাচ্চাগুলা।
জি
আসলে এগুলো সরজমিনে না আসলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে আসলে ভাই মানে চোখ হেলাতে পারবেন এরপর থেকে।
মাজা তো এটারও অনেক ভারী মাজা, প্রত্যেকটা গরুর মাজা কিন্তু ভারী।
জি,
ওরা ঠিক আছে ভাই,
খুবই হ্যাঁ ভাই, দর্শক ভাইদের দেখাও, খুবই সুন্দর চারটে নিপুল চার জায়গায় সব গোলাপি ভাই।
একদম গোলাপি নিবে।
জি, আর চামড়া যদি পাতলা না হয় ভাই গরুর দুধ কখনো হবে না।
জি জি
আর এই বকনা গরু মানে দর্শক ভাইরা নিবে আছে দুধের জন্য, মাংসের জন্য নিবে না।
জি।
অতএব জাতমান দেখে শুনে কোনো দর্শক ভাই যেই নিক, জাতমান দেখে শুনে যেন নেয়।
আচ্ছা, লটের দামটা বলে দিন
এইটা 1,55,000 টাকা দাম থাকবে এই লটো।
ভাই। ভাই সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা বারবার বলি যে দর্শক ভাইরা যেন জাতমান চিনে যেন খামার করে, ঠিক আছে। আমরা অনেকেই অনেক কথা বলি, কথা না শুনে সে যেন জাতমান চিনে, যদি সে যদি না নতুন উদ্যোক্তা হয় সে যেন কারো সহযোগিতা নেই, নিয়ে জাতমান চিনে যেন খামার করে।
ধন্যবাদ ভাই, সময় দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।